ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক কমিটি ও জামাত ইসলামকে ঠেকাতে এবারে আওয়ামী লীগ ও বিএনপি একজোট হতে পারে বলে এমন আশঙ্কা দেখছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্যদিকে
আওয়ামী লীগ বিএনপি একজোট হয়ে ছাত্রদের এই দলের বিরুদ্ধে এবং জামাতের বিরুদ্ধে রাজপথে নামতে পারে। অস্বাভাবিক মনে হচ্ছে, বাট ঘটনার প্রেক্ষাপট এমন।
আমরা রক্ত দিছে, আমার ভাইরা জীবন দিছে, আর আপনারা এই দিক দিয়ে দল করেন। হাসনাত সার্জিস ওগুলো সত্তর এনে সার্চ করবো, মনে রাখে।
বিএনপি দল গোছাচ্ছে এবং তারা মনে করছে যে নির্বাচনে একটি নতুন প্রতিদ্বন্দ্বিতা হবে এবং সেটা মাথায় রেখেই কৌশল সাজাচ্ছে বিএনপি। এমন একটি রিপোর্ট প্রথম আলোতে প্রকাশিত হয়েছে।
আগামী নির্বাচনকে ঘিরে দেশি বিদেশি ষড়যন্ত্রের আঁচ পাচ্ছে বিএনপি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, দেশ ও দেশের বাইরে, কাছে অথবা দূরে, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি অন করেছেন তাদেরকে শুধুমাত্র অনুরোধ করব আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শিরোনাম দেখে বুঝতে পারছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। হ্যাঁ দর্শক, এবারে বিএনপি এবং আওয়ামী লীগ এক হওয়ার সম্ভাবনা দেখছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। যদি বিএনপি এবং আওয়ামী লীগ এক হয়ে যায় তাহলে ভবিষ্যতে কি হতে পারে এমনটাই বিশ্লেষণ করেছেন মোহাম্মদ নাইম ইসলাম এবং ATN Bangla news. তো দর্শক, আর বেশি কথা বলবো না, চলুন এবারে আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই।
এমনও হইতে পারে যে আওয়ামী লীগ বিএনপি একজোট হয়ে ছাত্রদের এই দলের বিরুদ্ধে এবং জামাতের বিরুদ্ধে রাজপথে নামতে পারে। অস্বাভাবিক মনে হচ্ছে, বাট ঘটনার প্রেক্ষাপট এমন হইলেও হইতে পারে, বাট আমি জানি না হবে কিনা। যদি আমার প্রেডিকশন সত্যি হয় আর কি, আমি জানি না এটা সত্যি হবে কিনা। তো সার্জিসকে নিয়ে নয়ই আগস্ট আমার একটা ভিডিও আছে, দেখে নিয়ে, তখন বলে দিছিলাম আগামী দিনে একটা রাজনৈতিক দল গঠিত হবে আর এই দলটির মূল কারিগর থাকবে সার্জিস এবং হাসনাত। নিশ্চয় আজকে মোটামুটি ছয় মাস পর এটার বাস্তবতা দেখতে পারছেন। আমার এই প্রেডিকশনটা যতটুকু কারেক্ট হয়েছে, এটা অসম্ভব একটা ইস্যু, বাট রাজনীতিতে না অসম্ভব বলতে কিছু নাই, ক্ষমতা যখন টার্গেট হয়। কারণ যে পরিস্থিতি তৈরি হয়েছে, আপনার কি মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিএনপির আসলে মনে মনে তলে তলে আতের চিন্তাটা কি? দেখেন, শেখ হাসিনার একটা অভ্যাস ছিল ঠোঁটকাটা অভ্যাস, যার উপর জিদ উঠত, যেমন বেগম খালেদা জিয়া ঘর ছাড়া করছেন, বইলা দিছেন কি যে ওই দিন আমার ক্যান্টনমেন্টে ঢুকতে দেয় নাই, তখনই চিন্তা করছি একদিন যদি আসি একদম দেমনে উঠাইয়া দিছে, কিন্তু বত্রিশ ভাঙ্গিয়া গেছে ওনারও। তারপর ডক্টর ইউনূসকে নিয়ে সেই ওয়ান ইলেভেন সরকারের সময় শেখ হাসিনা বলতো যে ক্ষমতা দখলের একটা চিন্তা আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, চিকন চিন্তা।
এখন আজকের দিনে এসে অনেকে এটা কিন্তু দুধের সাথে ঘোল মেটানোর মতোই, ডক্টর ইউনূসের নিজেরই মুখের কথা, তিনি ছাত্রদেরকে পরামর্শ দিয়েছেন এই দলটা গঠন করার জন্য। আজকে করছে একদম মাঠে, ঠিক কিনা? এই জিদ্দে গোসায় তিনি বলে ফেলছিলেন একদম পদ্মা নদীর থেকে নিয়ে কি পদ্মা সেতুতে নিয়ে টুস করে ফেলাই দিয়া দুই তিনটা চুবনি দিবেন। রাইট now আপনি যদি বিএনপি নেতাদের অফলাইনে, আমি জানি না তারা এরকম বলে কিনা, বাট আমার কাছে মনে হয় যে তাদের ফিলিংসটা রাইট now এরকম, কিন্তু শেখ হাসিনার মতন ঠোঁটকাটা ভাবে তারা বলতে পারতেছে না। আকার ইঙ্গিতে ইশারায় তাদের বক্তব্যগুলো কিন্তু আস্তে আস্তে ডক্টর ইউনূসের বিপরীতে যাচ্ছে। তবে অপেক্ষা করেন, গইনার ছয় মাস, এরপর দেখেন কইয়ের পানি কই গড়ায়, হান্ড্রেড পার্সেন্ট গড়াবে। এখন এই পরিস্থিতিটা থেকে আসলে নিস্তারের উপায় কি? এই অংশটা টোটালি ফানি অংশ। আমার কাছে মনে হয় যে একদিন খালেদা জিয়া তিনি শেখ হাসিনাকে ফোন দিবেন যে বুবু এখন আসলে কি করা যায়, মানে ডক্টর ইউনূসকে কিভাবে মোকাবেলা করা যায়। একজন পদত্যাগ করে প্রধানমন্ত্রী হবার জন্য তিনি সেই দলটার দায়িত্ব নিয়েছেন, পাশ করলে নাহিদই প্রধানমন্ত্রী। তো এই টিমের মধ্যে নাহিদ ছাড়া ওরকম খেলোয়াড় নাইও, ঠান্ডা মাথার খেলোয়াড়, খুবই ব্রেইনি ছেলেটা, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, স্বাভাবিক ব্রেইনি। তো এরকম পরিস্থিতি তৈরি হলে বিএনপির জন্য একটাই রাস্তা, আগামী পাঁচ বছর আবার ক্ষমতার বাহিরে থাকা, নাম্বার ওয়ান। নাম্বার টু, এর পরের পাঁচ বছর সেটাও ভাই শঙ্কা, কারণ নির্বাচন তো এখনো হওয়ার ইস্যু ছিল, হচ্ছে না তো। ডিসেম্বরের কথা আবার শফিক ভাই বলতেছে মার্চও হইতে পারে। এক একজন রাজনীতিবিদদের এক এক ক্যালকুলেশন। গোলাম মাওলা রনি বলছে যে এটা পাঁচ বছর, মানে আগামী তিন বছর নাকি নির্বাচন হবে না, মানে পারসেপশন আছে। বিএনপি বলছে ধোঁয়াশা দেখা দিচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে জামাত, ভিপিনুর ছাত্ররা সংস্কার চাচ্ছে Jamaat. What is the meaning of সংস্কার বিএনপি জানতে চায়। তো এই টোটাল সিচুয়েশনটাকে কাভার করার জন্য বিএনপির সামনে ভবিষ্যতে একটাই রাস্তা থাকবে, সেটা হচ্ছে নির্বাচনে গিয়ে হারা অথবা আওয়ামী লীগের সাথে হাত মেলানো। এমন দৃশ্যপট এই মুহূর্তে যখন আমি আজকের দিনে কথা বলছি, দুই হাজার পঁচিশের পহেলা মার্চ, হইতেও পারে এই ঘটনা, নাও হইতে পারে, বাট কেন জানি মনে হচ্ছে পরিস্থিতিটা যেদিকে যাচ্ছে, যেই গতিতে dr yunus যে প্ল্যানে আগাচ্ছেন, বিএনপি নেতারা বলছেন যে ভাই সংস্কারটা কি হয়েছে? সংস্কার হয়েছে এটা যে বিএনপির রাজনৈতিক দলটার যে স্বপ্ন ছিল ক্ষমতায় যাওয়ার, সেখানে সংস্কার করে একটা নতুন রাজনৈতিক দল সামনে চলে আসছে।
ইভেন গতকালকে এই দলটার আত্মপ্রকাশের পর তাদের নেতাদের যে বক্তব্য আপনি খেয়াল করছেন, পরিবারতন্ত্রের নেতাদের সামনে বসে পরিবারতন্ত্রকে ওয়াশ করছেন। ইভেন এই স্বাধীনতা নির্বাচনের জন্য না যে এক দলকে সরাইয়ে আরেক দলকে বসাবেন, এগুলোর জন্য না, এটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত। তো বিএনপির নেতাদের প্রশ্ন যে তোমরা কি বাবা আগে যখন এক দফা দাবি দিয়া সরকার পতন ঘটাইছিলে আমাদের সাহায্য নিয়া, বা আমরাই তোমাদের জালে পড়ছিলাম, আমরা ভাবছি তোমরা আমাদের জালে, বাট আমরাই যে তোমাদের জালে আছি, তখন তো বলো নাই যে ভবিষ্যতে এরকম হবে, তোমরা রাজনৈতিক দল গঠন করবা, তাইলে তো আর শেখ হাসিনার পতনে আমরা রাজপথে নামতাম না। এখন কিন্তু অনেকে এই ধরনের কথাগুলো বলছেন। ছিল কোটা আন্দোলন, সরকার পতন, আমরা মনে করছি আমরা ভবিষ্যতে একটা সুষ্ঠু নির্বাচন হবে, আর একটা নির্বাচনের পর আমরা ক্ষমতায় চলে যাবো, কারণ এই মুহূর্তে তো মাঠে দাবিদার ছিল না। পাঁচই আগস্টের পরে একটা দলই দাবিদার ছিল, বিএনপি। আর গেল ছয় মাসে বিএনপির কিছু উৎসাহী, অতি উৎসাহী নেতাকর্মী, যাদের নিয়ে তারেক রহমানও বিব্রত, বারবার বলেন যে তোমরা কি পাঁচই আগস্ট থেকে শিক্ষা নাও নাই যে জনগণের আস্থা হারাই গেলে কিভাবে দেশ ছেড়া পালাইতে হয়, বুলডোজার ঝড় যায়, তোমরা কি এখনো শিক্ষা গ্রহণ করবে না? না করবে না ভাই, এটি ফ্যাট খাওয়া, এগুলা দলের বারোটা আওয়ামী লীগেরও বাজাইছে, আপনারও বাজাবে। এখন এগুলোতে মানুষের মধ্যে কি হয়েছে যে একই সাপের দুই বিষ, নৌকার ধানের শীষ, এই ডায়লগগুলো চলে আসছে মার্কেটে, ঠিক কি না? প্রথম দিকে হালকা হালকা ট্রল মনে করলো, আজকের দিনে এটাকে আর হালকা নেওয়ার কোনো কারণ আছে নাই। আমার ক্যালকুলেশন বলছে আগামী নির্বাচনে জামাত এবং এই জাতীয় নাগরিক পার্টি এরা জোট বাঁধবে, বইলা দিলাম, দেখেন জামাত এককভাবে ক্ষমতায় বাংলাদেশের জীবনও যাইতে পারবে না। আমার আপনি যতই গালি দেন, এটা আমার না, নাহিদের কথা। আর এই জামাত মার্কা সরকার নাকি বাংলাদেশের মানুষ চায় না। আমি কইছি ভাই, নাহিদ কইছে গালি দিলে তারে দেন, আমারে না।
আগামী নির্বাচনকে ঘিরে দেশে বিদেশি ষড়যন্ত্রের আঁচ পাচ্ছে বিএনপি। দীর্ঘদিনের রাজপথের সঙ্গী জামায়াতের উল্টো সুর, প্রতিবেশী দেশ ভারতের আগ্রাসী আচরণ, দেশের ভেতরে সুশীল সমাজের বিএনপি বিরোধী তির্যক বাক্যবাণ, এসব কিছুকেই জাতীয় নির্বাচনকে বিঘ্নিত করার ষড়যন্ত্র হিসেবে দেখছে বিএনপি। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একান্ত সাক্ষাৎকারে জানিয়েছেন এসব কথা। আরো বিস্তারিত জানাচ্ছেন নাজিয়া আফরিন।
বিএনপি জামাতের মধ্যে কয়েক বছর ধরেই চলছে সম্পর্কে টানাপোড়েন। জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর দল দুটির সম্পর্কে আরও বেশি অবনতি হয় নির্বাচন নিয়ে বিরোধপূর্ণ অবস্থানে। ছাত্রদল ছাত্র শিবির দুটো সংগঠনই পরস্পরের প্রতি কাদা ছোড়াছুড়িতে নামে। এটিএন নিউজের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে জামাত ইসলামী সম্পর্কে দলীয় অবস্থান তুলে ধরেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমি জামাত ইসলামের ব্যাপারে খুব বেশি কিছু বলতে চাই না। আমি একটা শুধু কথাই বলতে চাই, যেটা হচ্ছে যে দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারে তারাই যারা বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করে, মুক্তিযুদ্ধের সঙ্গে সম্পর্ক ছিল, মুক্তিযুদ্ধকে ওন করে, অন্যান্য অভ্যুত্থানগুলোকে ওন করে, এবং একই সঙ্গে যারা আপনার চব্বিশকেও ওন করে, এই সব সবাই কিন্তু আপনার দায়িত্বশীল ভূমিকা পালন করা উচিত বলে আমি মনে করি।
মির্জা ফখরুল মনে করেন, জাতীয় নির্বাচন নিয়ে বিএনপির মধ্যে যে শঙ্কা তৈরি হয়েছে তাতে শুধু এককভাবে জামাত ইসলামী দায়ী নয়, এক্ষেত্রে প্রতিবেশী দেশ ভারতেরও স্বার্থ রয়েছে মনে করেন তিনি।
ফ্যাসিস্ট সরকার করে নিয়ে গেছে তিনটা নির্বাচনে ভারতের প্রত্যক্ষ আপনার তারা সহযোগিতা নিয়েছে, এটা জন্য মানুষ কিন্তু আপনার ভারতকে দায়ী করে এবং সেটা আমরা প্রত্যক্ষ করেছি, সামনে দেখেছি। এই জায়গাটা থেকে ভারতকে সরে যেতে হবে। আভ্যন্তরীণ বিষয়ে কোনো হস্তক্ষেপ যেন না হয় সেই বিষয়টাকে এনশিওর করতে হবে তাদের চিন্তা ভাবনার মধ্য দিয়ে।
আওয়ামী লীগের শূন্যতায় দেশে মানুষের আস্থা অর্জনে নানামুখী চাপ সামলাতে হচ্ছে এই সময় দেশের সবচেয়ে বড় দল বিএনপিকে। দেড় দশকের গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখা দল বিএনপির ভেতরেই গণতন্ত্র চর্চা হয় কিনা এমন প্রশ্ন তুলেছেন অনেকেই, যার জবাব দিলেন দলটির মহাসচিব।
যদি তার যোগ্যতা থাকে, যদি সে দল যদি তাকে চায়, আপনি বাধা দেওয়ার কে? এই তথাকথিত সুশীল সমাজ যারা আছেন আপনার কি, my respect to them, all my respect to them, তারা তো এভাবে চিন্তা করেন কেন আমি জানি না, কিন্তু এটা আপনাকে অবশ্যই মানতে হবে যে এটা শুধুমাত্র পরিবারতন্ত্র নয়। বাংলাদেশের যে সমস্যাগুলো আছে, পানির হিস্সা, তিস্তার পানির হিস্সা, চুয়ান্নটা অভিন্ন নদীর পানির হিস্সা, সীমান্তে হত্যা বন্ধ করতে হবে। এই কিছুটা ভিজিবল তো হতে হবে আপনার সদিচ্ছাগুলো। এই সদিচ্ছা করলে নিঃসন্দেহে যে কোনো গভর্নমেন্টই আসুক, সে তার নেইবারের সঙ্গে প্রবলেম করতে চাইবে কেন?
জাতীয় নাগরিক পার্টি সংগঠিত হওয়ার পর একটি নতুন রাজনৈতিক পরিস্থিতি, রাজনীতিতে নতুন একটি মেরুকরণ, সেই বিষয়টিকে সামনে রেখেই বিএনপি দল গোছাচ্ছে এবং তারা মনে করছে যে নির্বাচনে একটি নতুন প্রতিদ্বন্দ্বিতা হবে এবং সেটা মাথায় রেখেই কৌশল সাজাচ্ছে বিএনপি। এমন একটি রিপোর্ট প্রথম আলোতে প্রকাশিত হয়েছে। মোট কথা, বিএনপি এখন বেশ আগে হয়তো চিন্তা করছে যে শুধুমাত্র জামাতকে ফেস করতে হবে, এটা একটা প্রতিদ্বন্দ্বী, কিন্তু তরুণদের দলকেও একই সঙ্গে তাকে ফেস করতে হবে। দুইটা শক্তিকে ফেস করে তাকে আগাইতে হবে এবং যথাসময় যাতে নির্বাচন হয় সেই নির্বাচনের উপর জোর দিয়ে তাদেরকে কার্যক্রম নিতে হবে, এই বিষয়টি সবাই বলা হচ্ছে। ফলে হাসিনা মুক্ত বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়েছে। সেই প্রেক্ষাপটে বিএনপিকে যথেষ্ট পরিমাণে ভাবাচ্ছে যে কিভাবে তারা প্রতিদ্বন্দ্বীকে মোকাবেলা করে নির্বাচনে জয়লাভ। সেখানে বলা হচ্ছে, পালাবদলের পর রাজনীতিতে অনেকটা নতুন রূপে ফিরে এসেছে বিএনপির একসময়ের জোটসঙ্গী জামায়াতে ইসলামী, এবং তারা প্রতিদ্বন্দ্বী হিসেবেই কিন্তু এখন সামনে হাজির হচ্ছে। তারা এখন আর জোটসঙ্গী না, তারা এখন প্রতিদ্বন্দ্বী, সেটা বিবেচনায় রেখেই বিএনপি এগোচ্ছে। সেই সঙ্গে নতুন দল নিয়ে এসেছেন গণঅভ্যুত্থানের নেতৃত্বে থাকা শিক্ষার্থীরা।
তাই প্রধান প্রতিপক্ষ আওয়ামী লীগ রাজনীতির মাঠে দৃশ্যমান না থাকলেও আগামী সংসদ নির্বাচন খুব সহজ হবে না বলে মনে করছেন বিএনপির নীতি নির্ধারকরা। নতুন যেই রাজনৈতিক দল জাতীয় গণতান্ত্রিক জাতীয় নাগরিক পার্টি, সেখানে তরুণ প্রজন্মের একটি বড় অংশের সমর্থন থাকবে নিঃসন্দেহে। অন্যদিকে ধর্মকে কেন্দ্র করে যেই রাজনৈতিক জোট করার চেষ্টা করছে জামাত ইসলামী, সেটি তারা অনেকখানি এগিয়েছে। ফলে একদিকে ইসলামপন্থী দলগুলোর জোট, অন্যদিকে তরুণদের নেতৃত্বে থাকা যেই দল, সেটা যথেষ্ট পরিমাণ ভাবাচ্ছে বিএনপিকে। বিএনপি নেতারা বলছেন, বর্ধিত সভায় মূলত তিনটি বার্তা দেওয়া হয়েছে। প্রথমত, দলীয় ঐক্য ধরে রাখা। দ্বিতীয়ত, নেতা কর্মীদের দখল, চাঁদাবাজি সহ সামাজিক অপরাধ থেকে বিরত থাকা। তৃতীয়ত, নির্বাচনের সম্ভাব্য প্রতিপক্ষের বিষয়ে সতর্ক। অর্থাৎ ওই এলাকায় প্রতিপক্ষকে জামাত নাকি জাতীয় নাগরিক পার্টি নাকি অন্যকে, সেই বিষয়টা চিহ্নিত করা, বোঝা এবং সেই অনুযায়ী কর্মপরিকল্পনা নেওয়া। আর কোনোভাবেই দখল, চাঁদাবাজি এই সামাজিক অপকর্মে লিপ্ত থাকা যাবে না। এটিকে ব্যবহার করবে প্রতিদ্বন্দ্বীরা, যেটা ইতিমধ্যে তারা করেছে।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদগুলো। দর্শক, ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক কমিটি এবং জামাত ইসলামকে ঠেকাতে এবারে আওয়ামী লীগ ও বিএনপি একজোট হতে পারে বলে এমন আশঙ্কার কথা জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা নিয়ে একটি প্রতিবেদনও করেছেন প্রথম আলো, যুগান্তর এবং ইনকিলাব। তো দর্শক, এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, যদি আওয়ামী লীগ এবং বিএনপি একজোট হয়ে যায় তাহলে কি হতে পারে আগামীর বাংলাদেশ, কেমন হতে পারে রাজনৈতিক প্রেক্ষাপট? জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে। তো দর্শক, পরিশেষে আপনাদের সবাইকে একটি মাত্র অনুরোধ করব, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথেই থাকবেন। তো দর্শক, সেই সাথে পরবর্তী আলোচিত আরও আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।